যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। একদিকে যখন আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা রাজ্য, তখন দেখা যাচ্ছে যে ছাত্রী বিক্ষোভে আবারও উত্তাল হলো নীলগঞ্জ রঙ্গপুরের এএমএস এবং ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউট। তারা দীর্ঘক্ষণ ধরে এই বিক্ষোভ দেখাচ্ছে। তাদের একটাই দাবি, ম্যানেজিং ডিরেক্টরের পদত্যাগ চাইছে তারা। কারণ ম্যানেজিং ডিরেক্টরের বিরুদ্ধে তাদের অভিযোগ যে তিনি মদ্যপ অবস্থায় ছাত্রীদের শ্লীলতাহানি করছে, এই দাবি তুলেই তারা বিক্ষোভ দেখাচ্ছে। এর আগেও শুক্রবার তারা বিক্ষোভ দেখিয়েছিল, আজ আবারও বিক্ষোভ দেখাচ্ছে সেই ছাত্রীরা এবং ছাত্রীদের অভিভাবকরা বিক্ষোভে সামিল হয়েছে। উত্তাল নীলগঞ্জ রঙ্গপুরের এএমএস এবং ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউটে, যেখানে গত শুক্রবারই ছাত্রীদের অভিযোগ ছিল শ্লীলতাহানির, আর সেই অভিযোগ তুলেই কিন্তু বিক্ষোভ দেখায় ছাত্রীরা। ফের আবারও আজ বিক্ষোভে সামিল হয়েছে ছাত্রীরা এবং তাদের অভিভাবকরা, যেখানে অভিভাবকদের সঙ্গে মিটিং ছিল, অর্থাৎ দুপক্ষ বসে আলোচনা করার কথা ছিল, সেখানে দাঁড়িয়ে অভিভাবকদের তরফ থেকেও জানানো হয়েছে যে তাদেরকেও হুমকি দেওয়া হচ্ছে নানাভাবে, তার কারণেই তারাও বিক্ষোভে সামিল হয়েছে। বিক্ষোভ দেখাচ্ছে ছাত্রীরা এবং দীর্ঘক্ষণ ধরে তারা এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে আমরা একটু সরাসরি জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি ব্যানার্জি। অর্কজ্যোতি, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি? কারণ অনেকক্ষণ ধরে বিক্ষোভ চলছে।
হ্যাঁ দেখো সঞ্জিতা, প্রায় 2:30 থেকে কিন্তু এখানে বিক্ষোভ চলছে। আমরা একটুখানি একটু দৃশ্যটা দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট দীপকে। দেখুন, এখানে কিন্তু একটা ছাত্রী আন্দোলন থেকে শুরু হয়েছিল, ছাত্রীরা রাস্তায় বসে বিক্ষোভ করছে ব্যারাকপুর বারাসাত রোডে, কিন্তু স্থানীয় মানুষ তারা কিন্তু এখন আন্দোলনের সঙ্গে যোগ দিয়েছেন। এবং এই যে জলের বোতল আপনারা দেখছেন, আপনারা আমি দেখানোর চেষ্টা করব, এই যে জলের বোতল আপনারা দেখছেন, এটা কিন্তু স্থানীয় মানুষ তারা কিন্তু এই ছাত্রী, কেউ বলছেন এরা আমার মেয়ের মতো, কেউ বলছেন বোনের মতো, তারা কিন্তু বিভিন্ন খাবার এবং জলের বোতল দিয়ে কিন্তু ছাত্রীদের পাশে থাকার চেষ্টা করছেন। 1.5 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখনো কিন্তু প্রশাসন পুলিশ আসছে, এর সঙ্গে কথা বলছে, কিন্তু এখনো কোনো সমঝোতার রাস্তায় কিন্তু যায়নি। আমরা একটু কথা বলবো, এখানে ছাত্রীরা যারা বসে রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু কথা বলার ছাত্রীদের সঙ্গে বলছি, 1.5 ঘন্টা তো হয়ে গেল, অতিক্রান্ত হয়ে গেল, তোমরা এখানে বসে আছো, কি বলবে এখনো
আমরা এই দাবিটা, যে দাবিটা চালিয়ে রেখেছি, এই দাবিটা এখনো চলবে চলবে।
এখনো তোমাদের এখন কি কোনো পুলিশের লোকজন এসে তোমাদের সঙ্গে কথা বলে, প্রশাসনের লোকজন?
আমাদের এখনো কোনো পুলিশ কিছু আসেনি। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনারা দেখছে, অথচ কলেজে গিয়ে ওনারা কথা বলছেন, আমাদের সাথে কোনো রকম ওনারা কথা বলেনি, আমাদের দাবি কোনো মেটাচ্ছেন না ওরা।
একদমই, আমরা আবার কথা বলবো। আমরা একটু 1.5 ঘন্টা হয়ে গেল তোমাদের আন্দোলনে, এখনো পর্যন্ত তোমরা একই রাস্তাতে বসে আছো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর স্থানীয় মানুষ তোমাদের পাশে এসে দাঁড়িয়েছে। নিজেদের যে তোমরা অসহায় ফিল করছিলে, আমাদের তোমরা বলেছো, হ্যাঁ, কোথাও গিয়ে একটুখানি ভরসা পাচ্ছ?
আপাতত আমরা কোথাও ভরসা পাচ্ছি না, আপাতত
কোনো ভরসা পাচ্ছি না,
আমরা কোনো ভরসা পাচ্ছি না। আমাদের এই ভরসার আশাতেই এরকম দিন কাটছে। যতদিন না ঠিকঠাক ভাবে ন্যায় বিচার হবে আমরা এটা কন্টিনিউ করে যাব।
স্থানীয় লোকজন কলেজে পড়তে, হোস্টেলে থাকতে, এই যে স্থানীয় লোকজন তোমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটাকে কি বলবে? আমরা দেখছিলাম জলের বোতল দিচ্ছে, কেক দিচ্ছে, এই
দেখুন, ওনারা আমাদের সাথে আছে আমরা মানছি, আমরা তার জন্য অনেক কৃতজ্ঞ, কিন্তু ওনারা সাথে থাকলেই তো সবকিছু আমরা ন্যায় বিচার পেয়ে যাব না। ন্যায় বিচার যারা দেবে তারাই তো আমাদের পাশে নেই। পুলিশ প্রশাসন কোথায় এখানে? তারা বলছে ডায়েরি না লেখানো অব্দি হবে না। আমরা স্টুডেন্টরা এতজন মিলে পথ অবরোধ করে এভাবে বসে আছি, তাদেরকে একবারও মনে হচ্ছে না সাইডে গিয়ে দাঁড়িয়ে আছে, এখানে এসে কথা বলুক। আমরা এখন এরকম ভাবেই কন্টিনিউ করব।
আজকে যদি পুলিশ আমাদের সাহায্য না করে আমরা কার কাছে গিয়ে সাহায্য চাইবো? কে আমাদের সাহায্য করবে? আমাদের তো সাধারণ মানুষ তো কোনোদিনও শুনবে না, পুলিশও শুনবে না। তাহলে পুলিশ আছে কিসের জন্য? তাহলে পুলিশ কিসের জন্য আছে?
আমরা দেখতে পাচ্ছি যে এখন পুলিশ, আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু ঢুকছে। তারা যে অভিযোগটা করছিল যে পুলিশ আসছে না, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ আধিকারিক তারা কিন্তু আসছে এবং যারা প্যারেন্টস রয়েছে তারা কথা বলার চেষ্টা করছে, তারা বোঝানোর চেষ্টা করছে যে তারা গোটা বিষয়টার উপর দিকে তারা নজর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা গার্জিয়ান রয়েছেন, দুজন গার্জিয়ান রয়েছেন এখানে, এই যে মেয়ে যারা পড়ুয়ারা যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের যারা অভিভাবক তারা রয়েছেন, তারা কথা বলছেন পুলিশ আধিকারিকদের সঙ্গে। এখানে একটা রফা সূত্র, একটা মীমাংসা করতে তারা চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিশাল পুলিশ বাহিনী তারা এসে উপস্থিত হয়েছেন। আমরা চেষ্টা করব যদি তাদের সঙ্গে একটু কথা বলতে।
তিনি আজকেও ছিলেন না, গতদিন তিনি পালিয়ে যান, রীতিমতো তিনি পালিয়ে যান।
হ্যাঁ, আজকের একটা থেকে কথা ছিল, আমরা সবাই দূর দূরান্ত থেকে এসেছি না, সবাই চলে এসেছি।
এক্স্যাক্টলি ম্যাম, আমরা
হ্যাঁ,
আমরা এখানে ফার্স্ট, আমরা কিন্তু এখানে ফার্স্টে আসিনি, আমরা এখানে এসেছি অলমোস্ট।
তারা নিজেদের অভিযোগ যেটা সেটা তারা তুলে ধরছে।
হ্যাঁ,
তাহলে স্পেসিফিক কাউকে একটা কমপ্লেন দিতে হবে।
হ্যাঁ, স্পেসিফিক ম্যাম কমপ্লেন করছে, কি নাম?
হ্যাঁ, ফুল।
নিয়ম আইপিসি সিআরপিসি এখন নেই, এখন বিএনএস আর বিএনএসএস, তাতে তো যে নিয়মটা আছে তার বাইরে তো আমি বাইরে যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এফআইআর আপনাদের শিটটা আছে, আপনারাও দেখবেন, ওখানে একজনেরই নাম থাকে, ওখানে পাঁচজনের নাম দিয়ে এফআইআর লজ আসামি পাঁচজন হতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
ঠিক আছে, কিন্তু complainant should be one.
যদি 50 জন হয়, আমরা 50 জনকে ইনভলভ করব। ঠিক আছে,
ওকে ওকে, ঠিক আছে, একদম ক্লিয়ার।
ইন্ডিভিজুয়াল আপনারা কি 50টা কেস চাইছেন একই আমি তো বলে রাখি, একজন কমপ্লেন করুক, 50 জন বা 100 জন যতজন ভিকটিম থাকবে, দরকার হলে তাদের আমরা জুডিশিয়াল স্টেটমেন্ট করব, করে সেই কেসে আমরা ট্যাগ করে দেবো।
না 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 না, একদম না।
এভাবে তো প্রত্যেকটা জিনিসের তো আইনত নিয়ম আছে, আমি তো তার বাইরে যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো আপনারা স্পেসিফিক্যালি একজন কমপ্লেন দিন, আমি এখনই এফআইআর রাইট here right.
Ma'am, আমরা কেস নাম্বার থেকে আরম্ভ করে সবকিছু পাবো।
এফআইআর কপি থেকে FIR number, each and everything should be provided. এখনই দাও, এখনই কমপ্লেনটা দিতে হবে, তাহলে আমরা স্টেপ নিতে পারবো।
কিন্তু ম্যাম আমাদের ম্যাম ম্যাম আমাদের আরেকটা রিকোয়েস্ট আছে, আমরা যারা গার্জেন আছি, গার্জেন কর্তৃপক্ষ এখন আর এই কলেজ থেকে আমরা সেফ জোন বলে মনে করছি না।
মাস পিটিশনে স্টেপ নেওয়া যায়, সবকিছু একটা নিয়ম থাকে। হ্যাঁ
না না, আমরা পুরো নিরাপত্তাহীনতা এবং খুব হ্যাঁ, আমরা এখানে আমাদের স্টুডেন্ট আমাদের সমস্ত ডিসিশন হয়ে গেছে যে আমরা এখানে কেউ থাকবে না, আমরা সব
ওই জন্যই তো এফআইআরটা করতে হবে। এটা তো আলাদা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্ট, ওটার সাথে তো এটার কোনো সম্পর্ক নেই।
আগে তো কেস হবে, এটা
আচ্ছা
আগে ওরা আগে ওটা আগে ঠিক হোক, তারপরে তো
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, আগে আগে আপনারা এটা প্রসিড হোক, তারপরে
এটা স্টার্ট হলে তারপরে আপনারা ফার্দার যেটা করবেন, এটা
ওকে ওকে ওকে, এই দাও তুমি বাবু।
কিন্তু একটা আমাদের
হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে, আমি জানি এটাও একটা অনেক বড় প্রবলেম, তার জন্য বাকি মানুষগুলোকে সমস্যা করে লাভ নেই। এটা আমি রিকোয়েস্ট করব,
বাকি মানুষ নয়, আজকের এদের সাথে যা হয়েছে, আজকের আমার বোন বলে নয়, এখানে অনেকগুলো মেয়ে আছে, সবার সাথেই হয়েছে।
আমি জানি, আমি বলছি, এদের যে প্রবলেমটা খুব বড় প্রবলেম, আমি বুঝতে পারছি, আমিও তো একজন মহিলা,
না, এখানে যেহেতু
তোমরা যেটা বলছো আমি বুঝতে পেরেছি, সবটা এখন ইস্যুটাই খুব ভালনারেবল রয়েছে।
আগের দিন তাহলে কেন বলা হবে, আগের দিন কেন বলা হবে যে একটার সময় এসে হবে?
আমাদের স্যার রীতিমতো আমাদেরকে ধমক দিচ্ছে।
ওরা করেনি, ওদের নিশ্চয়ই কোনো পলিসি আছে, তার জন্য তো
আপনার সিএম আছে, আমাদেরকে আঙুল উঁচু করে
না, এটা তো ঠিক নয় ম্যাম, এটা আপনি বলুন,
এফআইআরটা করো, তারপরে
যা করার আপনি করে নিন, এইভাবে আমাদের ধমক দিচ্ছে।
তুমি যদি দাঁড়িয়ে বলো কেন করো, কেন
আমরা এফআইআরটাই করছি,
এফআইআরটা করো।
কেননা আগের দিনও সেম কথাই বলা হয়েছিল যে আমরা করে দেবো নিজেদের।
না না, এফআইআর হয়নি তো, পুলিশের তরফ থেকে, অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট থেকে যা যা আমাদের পক্ষে করা সম্ভব করবো, কিন্তু তার জন্য বাকি মানুষগুলোকে এভাবে কষ্ট হবে।
না, এফআইআর ছাড়া বলেছিল আমরা এ করে দেবো।
এখানে হাজার হাজার মানুষ।
হ্যাঁ, একটা আপনাদের সঙ্গে একটা অন্যায় হয়েছে, সেটা
জানি স্যার, এটা তো একটা ভাইটাল রুট না
তোমরা সমস্যায় পড়েছো, তোমাদের
আরেকটা জিনিস তো এ করা যায় না। আপনারা
ম্যাম।
সমস্যাটা অনেক বড়,
করেছেন, আপনার দাবি মানা হচ্ছে, এবার আপনারা এটাকে তুলুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ম্যাম।
কষ্ট দিও না, প্রচুর মানুষ দাঁড়িয়ে, এটা আমি রিকোয়েস্ট করছি, হ্যাঁ বলুন।
আমরা ম্যাম আমাদের একটা কথা শুনুন, আমরা কিন্তু এই রাস্তা অবরোধ এটা আমাদের মাথার মধ্যে
কেউই চায় না। আপনারা কেন
আমি জানি এটা কেউই চায় না, আমি
আমরা চাইনি প্রথমে, আমরা
আপনারা সমস্যা
সমস্যায় পড়েছি, পুলিশ
ভদ্রভাবে এসেছি।
পড়েছেন সবাই।
আমরা এই সিএম যিনি আছেন ওনার সঙ্গে কনভারসেশন করলাম, উনি বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম ইস্যুটা তো ওনাদের, তাহলে বাকি আমার সাধারণ মানুষগুলো একটা জায়গা থাকে না।
আমি বুঝতে পেরেছি ম্যাম, এটা এই আমরা তো এই পথে হাঁটতে চাইনি, আমরা চেয়েছিলাম যে একটা সুস্থ মীমাংসা হোক।
আমি বুঝেছি আপনারা অনেক কষ্ট থেকে, অনেক সমস্যা থেকে আজকে এই জায়গায়
হ্যাঁ, আমরা এই জন্যই
একটা
এসেছেন,
এসেছি আজকে,
সুস্থভাবে জিনিসটাই হয়ে যেত।
আমি বুঝতে পেরেছি।
সুস্থভাবে হোক এই
ওরা চাইছে না, কিন্তু তার
স্যারও তো
মীমাংসাটা।
জন্য ওদের
আপনিও তো ছিলেন তো স্যার,
হ্যাঁ, আমরা তো এই
এগেনস্টে লিগালি যা যা
দেখুন,
পথে
অ্যাকশন
আমরা তো
স্যারও ছিলেন,
নেওয়া
কাউকে
হাঁটতে চাইনি ম্যাম।
সম্ভব।
আমি আগের দিনও বলেছি, কাউকে ক্ষমা চাইতে আমরা পারবো না, কিন্তু আপনারা যদি এফআইআর করেন আমরা অ্যারেস্ট করে দেবো একদম।
আগের দিন আপনিও ছিলেন কিন্তু, না না, আগের দিন কিন্তু আপনি ছিলেন কিন্তু।
এফআইআর করো,
হ্যাঁ, স্টুডেন্টদের কথা।
আমরা দেখলাম যে অভিভাবকরা তারা অভিযোগ সেটা কিন্তু প্রশাসনের সামনে তুলে ধরলেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে অভিভাবকদের যে তারা এটা খতিয়ে দেখছে এবং সেই মতো কিন্তু স্টেপ নেওয়া হবে। এবং আমরা দেখছি এখন স্টুডেন্টদের সঙ্গে কিন্তু কথা বলছেন।
ম্যাম, আমাদের রবিবার দিন 4ই আগস্ট হঠাৎ করে সিদ্ধার্থ স্যার ক্যাপ্টেনকে বলে যে ফোন নিয়ে নেওয়ার জন্য। আমাদের তো হস্টেলে ফোন, হ্যাঁ ফোন আমাদের দেওয়া হয় না,
একটু দাঁড়াও ভাই, আমি শুনতে পাচ্ছি। একটু দাঁড়াও ভাই, শুনে নি।
ফোন আমাদের দেওয়া হয় না। শনিবার দিন আমাদের একটা অ্যাসাইনমেন্টের জন্য ফোন ম্যামের থেকে চাওয়া হয়েছিল, অর্পিতা মিত্র ম্যামের থেকে। তো ম্যাম শনিবার দিন ফোন দেন, তারপর রবিবার দিন ম্যাম নিজেই বলেন যে তোমাদের কাছে ফোন থাকবে। তো সেই হিসেবে আমরা সবাই
তোমাদের অ্যাভারেজ এজটা বলবে?
আমরা ফার্স্ট ইয়ার, জেনে ফার্স্ট ইয়ার, ওই 18 থেকে 20-র মধ্যেই সবাই।
মানে অল আর অ্যাডাল্টস না? আচ্ছা, অল আর অ্যাডাল্টস।
তো এবার ওরকম আমরা সবাই পড়তে বসি ফোন নিয়ে। হঠাৎ করে সিদ্ধার্থ স্যার যিনি আমাদের ম্যানেজিং ডিরেক্টর, উনি এসে আমাদের ক্যাপ্টেনকে বলেন যে ফোন কেড়ে নেওয়ার জন্য। ফোন নিয়ে নেয় আমাদের থেকে, নিয়ে উনি আসেন রাত্রিবেলা পুরোপুরি ড্রাঙ্ক অবস্থায় এসে আমাদের সাথে কথা বলেন। বলতে বলতে কিছু জনের বুকের কাছে গিয়ে কথা বলছে, কিছু জনের কোমর ধরে কথা বলছে। তারপর সিনিয়র দিদিকে একজনকে চড় মেরেছে। আমাদের কিছু জনকে বলছে কি তোদেরকে কি লাইন মারবো তোরা তো।
কবে?
রবিবার 4ই আগস্ট রাত্রিবেলা 10:45-এর পরে।
আচ্ছা, আজকে 12 তারিখ।
হ্যাঁ, তো বলার পরে উনি বলে তোদেরকে কি লাইন মারবো, তোরা তো আমার লেভেলে পড়িস না, আমার যেখানে লেভেলে পড়ে আমি সেখানে লাইন মারবো। এইরকম ভাবে কথাবার্তা উনি ইউজ করে। তো উনি আসছিলেন, এবার আমাদের ক্যাপ্টেন যিনি উনি বলছেন স্যার এত রাত্রে যাবেন না, ওরা তো ঘুমিয়ে পড়ে, অনেকে অসুস্থ, ওদের সবার পিসিওডির প্রবলেম আছে। বলছে হ্যাঁ বয়ফ্রেন্ড থাকলে তো পিসিওডির প্রবলেম থাকবে। যিনি ক্যাপ্টেন তাকে রুম থেকে এখান থেকে হাত দিয়ে নিয়ে আসা হয়েছে ওনাদের রুমে। আর বাকি দিদিরা মানা মানে ওনাদের সাথেই আসছিল যে কি হয়েছে যাবো। তো উনি বলছে তোরা কি করতে আসছিস, আমি কি নেই ওর সাথে, বলে এরকম ভাবে এইভাবে নিয়ে এখানে হাত দিয়ে উনি এসেছেন সিদ্ধার্থ স্যার। এবার ফোনটা এসে ক্যাপ্টেনকে যেহেতু বলেছে উনি, ওই জন্য ক্যাপ্টেন আমাদের থেকে ফোন নিয়ে নিয়েছে। নিয়ে তারপরে বলছে কি তোদের যদি ক্ষমতা থাকে ভিডিও করে এগুলো, আমরা তো ভিডিও করতে পারিনি।
আচ্ছা, এখানে ভিকটিম কজন কজন আছে? কজন?
ভিকটিম এখানে সবাই, হোস্টেলে সবাই।
সবাই। তাহলে আমি বলি যেটা লিগাল প্রসিডিওর, যে মেয়েটির ওই গায়ে হাত দিয়েছে বললে আমাকে চিনি না, তাকে তিনজনই দেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ
আচ্ছা, এবার আমি বলি সবাই ভিকটিম তো ওরকম হয় না, স্পেসিফিক্যালি কাকে গায়ে টাচ করেছে, কাকে আজে বাজে কথা বলেছে, যে কোনো একজনকে বলো একটা স্পেসিফিক কমপ্লেন দিতে।
চারজনের। হ্যাঁ ম্যাম।
আদার্স আর ভিকটিম, তাদেরকে আমরা জুডিশিয়াল স্টেটমেন্ট করে ওই কেসেই ট্যাগ করবো এবং ওনার এগেনস্টে যতটা সম্ভব কড়া আর কি শাস্তি দেওয়া সম্ভব। আমরা তো দিই না, ওটা ম্যাজিস্ট্রেট নয়, আমাদের পক্ষে যা যা লিগাল প্রসিডিওর নেওয়া সম্ভব সেটা আমরা, ঠিক আছে। এটা এখনই একটা কমপ্লেন করো, আমি বারবারই বলছি।
ম্যাম এবার উনি তো এইগুলো করেছেন, অর্পিতা ম্যাম মানে ওনার দিদি যিনি অর্পিতা মিত্র ওখানে প্রেজেন্ট ছিল, ওনাকে আমরা বলছি ম্যাম কিছু একটা ব্যবস্থা করুন। উনি সমানে আমাদের বলছে কি তোরা চুপ করে পড়তে বস না, তোরা ঘুমিয়ে পড় না। ওনাকে রুম থেকে বের করে দেওয়া হয়েছে। অর্পিতা ম্যাম গেছিলেন, স্যার যেখানে কথা বলছিলেন গেছিলেন, ওনাকে রুম থেকে বের করে দরজা দিয়ে কথা বলছে স্যার আমাদের সাথে।
মানে তার বলছো যে মানে she is also involved, যে সে কিছু করে, তাহলে এটারও এবার আমি
হ্যাঁ, সে মিডিয়ার সামনে প্রকাশ করেছে এই কথাটা যে আমার ভাই কোনো দোষ করেনি, এরকম কোনো ঘটনা কলেজে ঘটেনি।
আচ্ছা তাহলে এটারও পার্ট রয়েছে। উনি যেহেতু মলেস্টেশন করেছে তার জন্য ওনার এগেইনস্টে আলাদা চার্জ হবে, আর ও হচ্ছে ক্রিমিনাল কনস্পিরেসিতে জড়িয়ে রয়েছে তাহলে তার জন্য আলাদা চার্জ হবে।
হ্যাঁ, হুম হুম ম্যাম শুক্রবার থেকে, হ্যাঁ ঠিক আছে এবার
যে she is অলসো ইনভলভড এই কথাটাও লিখে দাও, তাহলে সেও অ্যাকিউজড হবে। তারপরে যা যা করা দরকার আমরা করে নেবো, কিন্তু আমি রিকোয়েস্ট করবো, আমি একজন পুলিশে আছি, এরকম নয় যে আমার কোনো সমস্যা, আমাদেরও হয়, আমাদের উপরে জানাতে হয়।
হ্যাঁ
এবার আমি রিকোয়েস্ট করবো, এখানে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে, তোমরা কমপ্লেনটা দাও, দেন অ্যান্ড দেয়ার এখানে দাঁড়িয়ে তোমাদের এফআইআর করে দাও। FIR is a different thing, জানতে হবে। যখন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কথা আগে শোনো, আমার কথা শোনো।
না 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 ম্যামকে বলতে দাও, ম্যামকে বলতে দাও।
আইনের যখন লড়াই করবে, নিজের আইন কতটুকু, নিজের অধিকার কতটুকু মেয়ে হিসেবে সেটাও তোমাকে জানতে হবে। সেটা না জেনে শুধু বলো যে আমি কমপ্লেন করছি, আমি কমপ্লেন করছি, that is not the issue.
না ম্যাম আপনি বলে দিন।
একজন করে কথা
তোমার আইনের অধিকার কতটা প্রত্যেকটা মানুষের ল জানা উচিত। আমরা শুধুমাত্র পুলিশে এসেছি বলে আমি লটা জানবো আর বাকিরা সাধারণ মানুষ জানবে না, এটা তো নয়। তোমার আইনের অধিকার কতটুকু তোমাকে জানতে হবে। আমি 10 জন মিলে একটা পিটিশন করলাম, 50 জন মিলে পিটিশন করলাম, সেক্ষেত্রে সেটা আমাদের পক্ষে একটা লিগাল লিটিগেশন রয়ে যায়, আমরা এফআইআর লজ করতে পারি না। একজন এফআইআর করো, ওই এফআইআর এর মধ্যে যারা যারা ভিকটিম আছে প্রত্যেকের নাম দেবে, সবার জুডিশিয়াল স্টেটমেন্ট করে এই কেসে আমরা ট্যাগ করবো এবং যতটা সম্ভব শাস্তি তো আমরা দিতে পারি না, আমরা ম্যাজিস্ট্রেটের কাছে তাকে প্রোডাকশন করবো, যতটা সম্ভব যতটা দূর শাস্তি দেওয়া যায় সেটা করবো। কিন্তু আমি একদম রিকোয়েস্ট করব, এই জায়গাটা একটু ছেড়ে দাও, আমার সঙ্গে এদিকে এসে কথা বলো।
ম্যাম আরেকটা কথা, আমাদের সিএম স্যার বলেছেন, ম্যাম আমার একটা কথা, সিএম স্যার বলেছেন যে আমি ওদের সাথে মিটিং করতে চাইছি কিন্তু ওরা করছে না, আমরা এখানে এসে বসেছি তাই বলছেন।
বলুক না, ও কি বলছে তাতে যায় আসে না, সেটা আমি শুনলাম তোমরা আজকে মিটিং এর জন্য এসেছিলে, but they are not.
এবারে
Ma'am আমাদের দেওয়া হয়েছিল মিটিং এর ডেট,
যে করেছে সেই সামনে নেই, মানে সিদ্ধার্থ ঘোষ তিনি নেই, তাকে লুকিয়ে রেখেছে, বলছে আমি মিটিং করতে চাই কিন্তু তাকে
তাকে লুকিয়ে রাখা হয়েছে।
করো, এটা তো তো আমরা খুঁজে বার করবো, তোমরা
ছাড়া আমরা কেন
ম্যাম এক্স্যাক্টলি হয়েছে কি
এই
না, তোমাকে তো বারবারই বলছি, ওটা কি তুমি বুঝতে পারছো না?
ব্যাপারটা বুঝতে পারছি না।
50 জনে মিলে একটা পিটিশন দিলে এফআইআর এর যে কপিটা তোমাকে যখন দেখা হবে তখন দেখবে এফআইআর এ একজনের সিগনেচার থাকে।
এফআইআর লঞ্চ হয় না, একজন পার্টিকুলার একজন লঞ্চ কর। আমি বলছি তোরা
লিগালি যেটা সম্ভব আমি তো তাই করবো, আমি বাইরে গিয়ে কি করে করবো কাজ?
ওদের পেছনে যারা যারা আছে সবাই তোরা থাকবি।
সবাইকে ওই এফআইআর এর কমপ্লেনের মধ্যেই নামটা দাও না, প্রবলেম নেই তো কিছু।
হ্যাঁ
ওই নামটা দাও, এফআইআর একটা স্টার্ট হবে, কিন্তু ভিকটিম যারা যারা আছে প্রত্যেকে ওর মধ্যে ইনক্লুড হবে, তাদের জুডিশিয়াল স্টেটমেন্ট নেওয়া হবে কোর্টে এবং তাদের সেই হিসেবে শাস্তি।
হ্যাঁ,
ম্যাম এখন
হ্যাঁ বলো,
ম্যাম আমাদের যে পড়াশোনা
এর আগের দিন আমরা যা যা হয়েছিল সব কিন্তু সবাই জানে তো, কিন্তু তারা হচ্ছে গিয়ে আজকে আসতে অস্বীকার করেছে।
সমস্ত কিছু কমপ্লেনে দেবে।
আজকে যখন মিটিং, আপনি সাথে থাকবেন তো?
অসুবিধা কি আছে? তোমরা এতগুলো মানুষ আছো, তোমরা এতগুলো লোক কোর্টে গিয়ে সাক্ষী দাও না, ব্যাস যথেষ্ট তো।
আপনি থাকবেন তো?
অবশ্যই থাকবো, কেন থাকবো?
ম্যাম এখন তো আমরা এফআইআর করলাম, তারপর আমরা কি করব, আমাদের সিকিউরিটি কি করব?
Ma'am exactly
এফআইআর করো, তোমাদের সিকিউরিটিতে সেটা পুলিশের তরফ থেকে যেটা যা করা সম্ভব ওদেরকে ডেকে নিয়ে বা অ্যারেস্ট করে বা যেটা করা সম্ভব, যেটা যেটা আছে আইনের মধ্যে সেটা।
ম্যাম একটু শুনুন, এক্স্যাক্টলি হয়েছিল কি আগের দিন যখন এই যে মেন জিনিস আমরা ডিএম অফিসে, স্বাস্থ্য ভবন, আইএনসি, ডাব্লিউবিসি সব জায়গায় গিয়েছি কমপ্লেন করার জন্য।
কারোর এফআইআর করার তো ক্ষমতা নেই, ওটা
এইবার ওরা আমাদেরকে ঠিক এই সান্ত্বনাটাই দিয়ে রেখেছে যে
আমি তো এখনই তোমাকে এফআইআর কপি আর এফআইআর নাম্বার দিচ্ছি, সান্ত্বনার তো জায়গা নেই
On the spot, on the spot,
ঠিক
তো,
এইখানে দাঁড়িয়ে,
আছে, এবার চুপ কর, আমরা এফআইআর।
সান্ত্বনার জায়গা নেই তো, এখনই দাঁড়িয়ে দেবো বলছি।
এইখানে দাঁড়িয়ে ম্যাম এখানে
তোমরা একটু ছেড়ে ম্যাডামের সঙ্গে কথা বলো, আর একটু যেগুলো হলো নর্মাল করে দাও।
এই সময় কোথায় আছে? এই সময় এগিয়ে
হ্যাঁ।
ম্যাডাম তো বলে দিয়েছে তোমাদের, ঠিক আছে?
বলে দিচ্ছে, বলছে।
আমরা দেখতে পাচ্ছি যারা পড়ুয়া এবং যারা অভিযোগ তুলছিলেন তারা কিন্তু সরাসরি যিনি পুলিশ অফিসার রয়েছেন তার সঙ্গে কথা বললেন এবং খুব সেন্সিটিভ একটা বিষয় যে তারা যে অভিযোগটা করছে, অর্থাৎ এই কলেজ AMS কলেজের যে কর্তৃপক্ষ তারা মানে শ্লীলতাহানি বা বিভিন্ন রকম মেয়েদের সঙ্গে অসভ্য অভব্য আচরণ, এইসব কিন্তু অভিযোগ এখানে যারা পড়ুয়া তারা করছেন।
তোমরা সাইডে গিয়ে ম্যাডামের সঙ্গে কথা বলো, মনটা লেখো,
এবং এই সেন্সিটিভ ইস্যু থেকে সেই ইস্যুটাকে কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে তিনি শুনেছেন এবং যে লিগাল যে প্রসিডিওর, অর্থাৎ যেভাবে পড়ুয়ারা এগোতে পারে সেই ভাবে কিন্তু সাজেশন তিনি দিচ্ছিলেন। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি এখনো আমি বলবো আমার ভিডিও জার্নালিস্ট দীপকে যে এখন আমি দেখবো যে প্রচুর পড়ুয়া বা এখনো তারা এই রাস্তার মধ্যে তারা বসে রয়েছে, অভিভাবকরা বসে রয়েছে রাস্তার মধ্যে এবং সর্বোপরি যে স্থানীয় মানুষ, এই নীলগঞ্জ বা রঙ্গপুরের যে স্থানীয় মানুষ, কলেজের পার্শ্ববর্তী এলাকার যে মানুষ, তারা এখানে জড়ো হয়েছেন, তারা কিন্তু এই ছাত্রীদের পাশে রয়েছেন। এবং আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে তারা কিন্তু জলের বোতল, কেক, এইসব খাবারের বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসে তারা এই ছাত্রীদের হাতে তুলে দিচ্ছিলেন। অর্থাৎ একটা সলিডারিটির একটা চিত্র কিন্তু এই নীলগঞ্জ রোডে এবং বারাসাত ব্যারাকপুর রোডের ওপর কিন্তু আমরা দেখতে পেলাম। এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে যিনি পুলিশ আধিকারিক তিনি এখন এসছেন। অর্থাৎ বারবার করে এই পড়ুয়াদের একটাই তাদের দাবি ছিল যে কেন স্থানীয় প্রশাসন আসছে না, আমাদের সঙ্গে কথা বলছে না। আশা করি আজকের এই ঘটনার পর তারা কিন্তু কিছুটা আশ্বস্ত হবে বলেই কিন্তু মনে করছে প্রশাসন মহল। এবং আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাতে কিন্তু এখনো যানজট এবং অনেক বাস, লরি বা ছোট ছোট গাড়ি তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এবং এই মুহূর্তে ছাত্রীরা উঠে যাচ্ছে, আমরা সেই চিত্র একদম সময় কলকাতাতে আপনাদের সামনে তুলে ধরছি। একটু একটু কি
হ্যাঁ বলুন। আমাদের ম্যাম বললেন আমাদের এফআইআর করতে, তারপরে উনি আমাদের সিকিউরিটি ব্যবস্থা নেবে। বললো কলেজে চলো, আমি তোমাদের এফআইআরটা আগে লিখে নিচ্ছি, তারপরে আমরা সিকিউরিটি ব্যবস্থা নেব। উনি বললেন যে তোমাদের যেহেতু ফিজিক্যালি অ্যাবিউজিং করা হয়েছে, তোমরা সেইটা নিয়েই কমপ্লেন করো। যারা ভিকটিম তাদের নাম লেখা হবে আলাদা, যারা আলাদা আছে তাদেরও নাম লেখা হবে। আগে আমরা এফআইআর করবো, তারপর উনি ডিসিশন নেবেন।
যেরকম নিরাপত্তাহীনতা তোমরা বোধ করছিলে, এই পুলিশের সঙ্গে কথা বলার পর তোমরা কি
হ্যাঁ, পুলিশ বললে আমি চলো আগে এফআইআরটা করো, তারপর আমি বলে দিচ্ছি। দেখা যাক।
আমরা কথা বললাম, এবার আমরা একটুখানি কথা বলার চেষ্টা করব। একটুখানি যদি কথা বলেন যে আপনি তো অভিভাবক, তো আমি একটুখানি আসছি। আমি
কি এমন বললেন যে এতটা ভরসা পেল?
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, কি এমন বললেন যে ওরা এতটা ভরসা পেল?
ম্যাম, আপনার ভরসায় কিন্তু 100টা মেয়ে আছে। 100টা মেয়ে এখান থেকে 100টা মেয়ে ম্যাম কিন্তু আপনার ভরসায় আছে।
আমি দেখছি, আমি বলছি তো
বিডিও সাহেব এসেছে। ম্যাডাম,
দাঁড়া, দেখ
নেমে কথা বলুন।
1.5 ঘন্টা ধরে অবরোধ দেখাচ্ছিল ম্যাডাম। আপনার আশ্বাসে, আপনার প্রতিশ্রুতিতে অবরোধ তুললো ম্যাডাম।
আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু যে রাস্তা
তারপরে উঠে গেল,
আশ্বাস কিছুই দিইনি আমি যেটুকু ওদেরকে বলেছি, যেটা লিগালি প্রত্যেকটা মেয়ের তার আইনের মেয়ে কেন, প্রত্যেকটা ছেলে মেয়ে, আমাদের সমস্ত দেশবাসী সবাই আশা করে থাকে পুলিশ করবে, পুলিশ করবে, পুলিশ তো অবশ্যই করবে। কতটা জানা দরকার, আমার আইনের অধিকার সম্বন্ধে আমার তো জ্ঞাত থাকা দরকার। ওরা জানে না, ওরা একটা মাস পিটিশন দিয়েছে, দিয়ে বলছে ওটা থেকে এফআইআর হচ্ছে। It's not possible, তাই না? According to BNS and BNSS এটা সম্ভব না। তো একজন স্পেসিফিক্যালি কমপ্লেন দিক, বাকি যারা ভিকটিমস আছে তারা এর মধ্যে ইনক্লুড হবে, তাদের জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড হবে এবং যা যা লিগালি স্টেপ নেওয়া সম্ভব আমরা নেব। আমরা এবার এফআইআরটা করি।
আপনি ছাত্রীদের বললেন যে আমি দরকার হলে আমি নিজে ইনভেস্টিগেশন
না তো একবার আমি এই ছেলেটিকে বলেছি, যদি এসপি, আমি তো এসপির অর্ডার এখানে এসেছি, আমি ওসি গোবরডাঙ্গা পিএস, আমি গোবরডাঙ্গা থানার ওসি, তো এটা আমার জুরিসডিকশন নয়, পিডিটা আমার। তো ম্যাডাম বললেন এখানে এরকম সমস্যা হচ্ছে, তুমি গিয়ে দেখো মেয়েদের অ্যাজ I am a lady officer. তো সেই কারণে আমি দেখলাম যদি আমার উপরে এই ধরনের দায়িত্ব দেওয়া হয় definitely I will do that.
Madam,
R otherwise প্রচুর লেডি।
পড়ুয়ারা বারবার অভিযোগ করছেন রাতের অন্ধকারে এখানকার যিনি ম্যানেজিং ডিরেক্টর তিনি মদ্যপ অবস্থায় মানে হোস্টেলে ঢুকে মেয়েদের সঙ্গে মলেস্টেশন করার যে ঘটনা বলছেন, তাহলে এর পরিপ্রেক্ষিতে ম্যাডাম এই ঘটনা তো কমন নয়, যেখানে আরজি করের মতো ঘটনা ঘটে যাচ্ছে।
দেখুন, কাম্য নয় এরকম ধরনের, এই ধরনের কোশ্চেন আমাকে করবেন না, এটা আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব না। ঠিক আছে, কেস হবে, যেখানে যখন যা গন্ডগোল হবে তার পরিপ্রেক্ষিতে যা যা লিগালি অ্যাকশন পুলিশের তরফ থেকে নেওয়া দরকার আমরা নেব। ঘটনা তো আটকানো এইভাবে সম্ভব নয়, ঘটনা ঘটলে তার জন্য যা যা করতে আমরা করব।
পড়ুয়াদের প্রোটেকশনের জন্য কি আপনারা কিছু ভাবছেন?
এবার আমরা এসপি লেভেলে, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে কথাবার্তা হবে, যদি সেরকম মনে হয়। এটা অলরেডি পেপারেও আপনারা নিউজ পেপারেও দেখেছেন, একটা পুলিশের তরফে একটা 15টা নির্দেশিকা দেওয়া হয়েছে যে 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 সমস্ত জায়গাগুলো মহিলা সংক্রান্ত আর কি সমস্যা হচ্ছে সেই সব সেন্সিটিভ জায়গাগুলোতে বেশি করে পুলিশ মোতায়েন বাড়ানো হয়েছে এবং বিভিন্ন রকম এই ধরনের 15টা নির্দেশিকা দেখবেন আপনি নিউজ পেপারে রয়েছে এবং we will work on that, আমরা তো তার উপরে করছি, চেষ্টা করছি।
এইরকম
আগামী দিনে কি শিক্ষা নেবে?
ওরা সুরক্ষিত নয় কথা বলছে। এবার ওদের সুরক্ষার জন্য আরো যা যা ব্যবস্থা করা দরকার সেটা দেখবো।
ওদের দরজা দিয়ে আছে, দরজাটা তালা পর্যন্ত নেই, দড়ি দিয়ে আটকানো রাখা হয়েছে।
আজ অব্দি তো এই কমপ্লেনটা দেখুন, এটা তো পুলিশের পার্ট, অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট, তার সমস্ত কিছু দেখে তার বাবা মারা ভর্তি করবে। এবার আমাদেরকে সেটা বলতে হবে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে যাতে ওরা ওই জায়গাটা বাড়ায়।
এখানে রক্ত ভক্তদের কাজ হচ্ছে।
আপনারা কি কথা বলেছেন অ্যাডমিনিস্ট্রেশনের তরফে?
আমি তো বলছি, আমি ওসি আমি বলতে পারবো না, আইসি দত্তপুকুর বলতে পারবো।
ম্যাডাম, গত শুক্রবারও ছাত্রীরা বিক্ষোভ দেখিয়েছিল স্কুলের মধ্যে।
আচ্ছা, আমি এফআইআরটা লজ করাই, ওরা আমার জন্য ওয়েট করছে কলেজ ক্যাম্পাসে, প্লিজ আমাকে।
আর ওরা তিনি হচ্ছেন নার্সিং ইনচার্জ। ম্যাডাম শেষ প্রশ্ন, ম্যাডাম শেষ প্রশ্ন, ওরা বলছে কমপ্লেন করার পরে যদি ওদের উপরে অত্যাচার হয় সেক্ষেত্রে পুলিশ কি ওদেরকে সাহায্য করবে?
হবে না, হবে না, আমি বলছি তো হবে।
আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম এবং পুলিশ যিনি আধিকারিক ছিলেন তিনি কিন্তু আমাদের স্পষ্ট করে জানালেন যে এর জন্য যা যা করণীয়, অর্থাৎ লিগাল যে প্রসিডিওরটা যেটা পড়ুয়ারা জানতো না সেটা কিন্তু তাদেরকে জানানো হয়েছে এবং কিভাবে তারা লিগালি স্টেপ নিতে পারে সেটা কিন্তু তারা জানিয়েছেন। এবং আমরা এই মুহূর্তে যে ব্যারাকপুর বারাসাত রোডের চিত্রটা দেখতে পাচ্ছি যে এতক্ষণ এই লরি, বাস এগুলো কিন্তু আটকে ছিল এবং পড়ুয়াদের রোড কিন্তু তারা রাস্তায় বসেছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু যান চলাচল ধীরে ধীরে কিন্তু স্বাভাবিকের পথে যাচ্ছে এবং স্থানীয় মানুষ এবং আমরা দেখছি ঘর ছেড়ে তারা বেরিয়ে এসে তারা কিন্তু ছাত্রীদের পড়ুয়াদের সঙ্গে ছিল এবং আমরা এখান থেকে আমরা যাচ্ছি একদম ক্যাম্পাসের দিকে এবং আমরা নজর রাখবো ওখানে গিয়ে পড়ুয়াদের সঙ্গে আরেক প্রশ্ন তারা বৈঠক করবেন। সঞ্জিতা,
একেবারে অর্ক, আরো একটি বিষয় জানতে চাইবো, যেখানে প্রশাসনিক আধিকারিকের আশ্বাসে অবরোধ উঠে গেল, প্রশাসনিক আধিকারিক তারা বললেন, আশ্বস্ত করলেন যে তাদের নিরাপত্তা দেবে, কিন্তু যে কলেজের বিরুদ্ধে অভিযোগ সেই কলেজে যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের কি দেখা মিলেছে? তারা কি কোনো বিষয়ে হস্তক্ষেপ করেছে বিষয়?
দেখো, এটা ওরা লিগাল অ্যাকশন যখন নেবে তখন পড়ুয়ারা যখন এফআইআর দায়ের করবে, যেটা পুলিশ আধিকারিক তিনি নিজে পড়ুয়াদের বোঝালেন যে কিভাবে ওরা লিগালি কিভাবে এগোতে পারে। এখন পড়ুয়ারা যেভাবে লিগালি যেভাবে স্টেপ নেবে সে তার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রশাসন ব্যবস্থা নেবে বলে তিনি আশ্বস্ত করেছেন। এবং সেই আশ্বাসে দেওয়ার পর এই ছবিটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বারাসাত ব্যারাকপুর রোড থেকে যে কলেজের যে রাস্তা, সেখানে একটা দেখে মনে হবে একটা কোনো মিছিল, একটা মানুষের ঢল নেমেছে। কারণ ছাত্রছাত্রীদের সঙ্গে যে অন্যায় হয়েছে তারা বিচার চাইছে এবং স্থানীয় মানুষের এই অংশগ্রহণটা কিন্তু দেখার মতো। তারা কিন্তু নিজেদের বাড়ির মেয়েকে বা বোনকে বা দিদিকে যেভাবে সহায়তা করতে এগিয়ে আসে সেভাবে কিন্তু তারা এই মেয়েদের পাশে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার দুধারে প্রচুর মানুষ এবং তারা কিন্তু এখন পুলিশ আধিকারিকরা কিন্তু কলেজের দিকে যাচ্ছেন। সেখানে পড়ুয়ারা অলরেডি সেখানে পৌঁছে গেছে এবং কি ঘটনা ঘটবে সেদিকে আমরা নজর রাখবো। সঞ্জিতা,
একেবারে অবশ্যই অর্কজ্যোতি, তুমি নজর রাখো সেদিকে। যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, এতক্ষণ ধরে ছাত্রীরা বিক্ষোভ করছিল এবং অবশেষে প্রশাসনিক আধিকারিকের তৎপরতায় কিন্তু সেই বিক্ষোভ উঠে গেল। প্রশাসনিক আধিকারিকদের তরফ থেকে আশ্বস্ত করা হলো, তারপর প্রশাসনিক আধিকারিকদের তরফ থেকে বলা হলো যে এফআইআর করা হবে এবং এফআইআর করার পরে সমস্ত রকমের সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে। অভিভাবকরা পুলিশ আধিকারিকের সঙ্গে কথা বলেছেন এবং পুলিশ আধিকারিকরা তারপর এসে কিন্তু পড়ুয়াদের সঙ্গে কথা বলায় অবরোধ উঠে গিয়েছে। এখন কিন্তু এই ব্যারাকপুর যে বারাসাত রোড, সেই বারাসাত রোডের যানজটে কিন্তু মুক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তবে অর্কজ্যোতি, যে বিষয়টি তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই মুহূর্তে ঠিক কি হচ্ছে? পুলিশ আধিকারিক তো আশ্বস্ত করলেন, তারা কলেজের ভেতরে গেলেন, এফআইআর কি নেওয়া হচ্ছে?
দেখো সঞ্জিতা, samay kolkata কিন্তু শুক্রবার থেকে মানে জনগণকে কিন্তু দেখিয়ে আসছে এই চিত্রটা, অর্থাৎ একটা বেসরকারি একটা নার্সিং কলেজ যেখানে রাতের অন্ধকারে কিভাবে বিভিন্ন কাজকর্ম চলছিল, যেটা কিন্তু একেবারে অনভিপ্রেত। এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু যে রাস্তার যে যানজট যেটা কিন্তু স্বাভাবিক হয়ে গেছে এবং সবার কিন্তু এখন মুখ কিন্তু কলেজের দিকে আমরা দেখতে পাচ্ছি। সেখানে যেরকম কলেজের পড়ুয়ারা রয়েছে, সেখানে স্থানীয় মানুষ রয়েছে, সকলেরই চোখ, কারণ যে পুলিশ আধিকারিকের সঙ্গে আমরা দেখালাম, আমরা দর্শকের সামনে তুলে ধরলাম সেই ছবি, তারা কিন্তু এখন তোমার কলেজ ক্যাম্পাসে তারা কিন্তু যাচ্ছেন এবং আমরা ওখানে পৌঁছচ্ছি। এবং সময় কলকাতায় কিন্তু আমরা যেরকম ভাবে এই খবর আমরা তুলে ধরছি মানুষের সামনে, সেটা কিন্তু আমরা তুলে ধরবো। এবং আমরা দেখতে পাচ্ছি দুই ধারে মানুষ এবং স্থানীয় মানুষ তারা কিন্তু জড়ো হয়েছেন এবং তারাও তাদের মধ্যেও একটা জানার আগ্রহ আছে যে কি হয়েছে, এতগুলো মেয়ে কেন রাস্তায় বসেছিল। কারণ প্রায় 1.5 ঘন্টা ধরে, কম সময় নয় সঞ্জিতা, 1.5 ঘন্টা ধরে তারা রাস্তা অবরোধ করে তারা বসেছিলেন কিন্তু ব্যারাকপুর বারাসাত রোডের মধ্যে যে নীলগঞ্জের রঙ্গপুর অঞ্চল আছে সেইখানে, এবং যার জেরে কিন্তু প্রায় 1.5 ঘন্টা ধরে একটা দীর্ঘ যানজট, সেগুলো কিন্তু আপাতত স্বাভাবিক হয়ে গেছে এবং প্রত্যেকে কিন্তু এখন কলেজমুখী, তারা কলেজে গিয়ে কিন্তু কথা বলবে পড়ুয়াদের সঙ্গে এবং আমরাও সেদিকে নজর রাখবো। সঞ্জিতা।
একেবারেই অর্কজ্যোতি, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এতক্ষণ সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি ব্যানার্জি, যেখানে ছাত্রীরা এতক্ষণ ধরে বিক্ষোভ দেখাচ্ছিলেন, রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন। অবশেষে পুলিশ আধিকারিকরা এসে পড়ুয়াদের সঙ্গে কথা বললেন এবং অভিভাবকদের সঙ্গে কথা বলে তারা একটা সমাধান করার বললেন এবং সমাধান করতে বললেন। তারপরে কিন্তু অবরোধ তুলে নিল পড়ুয়ারা। যে সমস্ত ছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছিল এতক্ষণ ধরে রাস্তা অবরোধ করে, অবশেষে যে রাস্তা অবরোধ করা হচ্ছে সেখানেও কিন্তু যানজট মুক্ত হলো।